Snake Saver Bishnu YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন একদম ডাইরেক্ট আমি কি করছি, জঙ্গলের ভেতরে ঢুকছি। হ্যাঁ, জঙ্গলের ভেতরে আজকে উদ্ধার কার্য কিসের জন্য, যে ঘরের ভেতরে একটা চন্দ্রবোড়া সাপ ঢুকে গেছিলো, সেই ঘরে থেকে কিন্তু বেরিয়ে সে জঙ্গলের ভেতরে ঢুকে এসছে। তাই কিছু করার নেই, মানুষের চোখে পড়ে গেছে, মানে একটা আতঙ্ক ছড়িয়ে গেছে। সেই সাপটাকে যদি আমি এখন উদ্ধার না করি তাহলে কিন্তু হয়তো সাপটাকে পুনরায় দেখলে হয়তো মেরে ফেলতে পারে। তো চলুন বন্ধুরা, দেখা যাক জঙ্গলের ভেতরে কোথায় সাপটা আছে।
ওই যাচ্ছে যাচ্ছে, দেখো, ওই দেখো ল্যাজ, ওই দেখো ল্যাজ, ও দেখো, ঠিক আছে, ওই দেখো ল্যাজ, ও দেখো, দেখো ল্যাজ, ও দেখো তোমার সামনে ল্যাজ, ও দেখো দেখো পাথরটা ঢুকছে।
ওই ওই ওই
হ্যাঁ
চলে যাচ্ছিল গো, এই যে এসছে এখানে।
ঠিক আছে, দেখেছো দাদা?
ওই তো, হ্যাঁ দেখো আর
ওই তো আছে, আছে।
কি হলো, চলে যাচ্ছে কেন? চলে যাচ্ছে কেন?
একটা কৌটা নিয়ে আসো, কৌটা নিয়ে আসো একটা।
হ্যাঁ, কৌটা, কৌটা কোথায় পাবো? এই কৌটা,
এটা কোটো কোটো ওই চানাচুর কিংবা ইয়ের কোটোগুলো
হ্যাঁ, বিস্কুটের কৌটা।
কিংবা বিস্কুটের কোটো।
আর 10 মিনিট পরে গেলে খুঁজে পেতাম না, চলে যাচ্ছিল ওই জঙ্গলে ঢুকে যাচ্ছিল।
কোথায়
ওখানে বললাম সবাইকে থাকতে, কেউ ছিল না, দিয়ে মাল চলে যাচ্ছিল।
দিয়ে?
আর 10 মিনিট পরে গেলে খুঁজে পেতাম না।
আচ্ছা, একটা কৌটার ব্যবস্থা করুন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পারলে যে হয়তো ভিডিওটা মনে হচ্ছে যে জঙ্গলের ভেতর থেকে উদ্ধার করলাম, তাই তো? আমরা অ্যাকচুয়ালি জঙ্গলের ভেতর থেকে কিন্তু সাপ উদ্ধার করি না, কিন্তু এখানে কি হয়েছে, সাপটা নাকি ঘরে ঢুকে গিয়েছিল। পেছনে একটু ঘরটা দেখা, এই এই ঘরে নাকি ঢুকে গিয়েছিল, এর জন্যই সাপটাকে আমার উদ্ধার করতে হলো।
হ্যাঁ,
কারণ হচ্ছে এখানে মানুষ হচ্ছে হয়তো মেরে ফেলতে পারতো। যাই হোক, বেরিয়ে গেছে জঙ্গলে। একটা ভয় আতঙ্ক যেহেতু চোখে পড়ে গেছে, চোখে পড়ার জন্য কিন্তু মানুষের মনে একটা ভয় চলে আসে।
ঘরে ঢুকেছিল।
সাপ যখনই আমাদের চোখে পড়ে না, তখনই কিন্তু আমাদের সাপের থেকে আমরা ভয়টা মানে বেশি কাজ করে। সাপ কিন্তু আমাদের পরিবেশে আশেপাশে আছেই, এই চারিপাশে জঙ্গল দেখতে পাচ্ছেন, মাঠঘাট, এই সমস্ত জায়গায় কিন্তু সাপ আছে। কিন্তু এখন চোখে পড়ে গেছে যেহেতু, সেই কারণে কিন্তু এই সমস্ত সাপ থেকে বেশি ভয়ের কারণ। তো চলুন, যেহেতু একটা চন্দ্রবোড়া সাপ আছে, একটা একদম প্রাপ্তবয়স্ক সাপ, আগে কোটাকে ঢুকিয়ে নিই, তারপরে আমি এখানে শুনে নিচ্ছি যে কোথায় এসেছি, একটু লোকেশনটা আমি জেনে নেবো, দাদার সাথে একটু কথা বলে নেবো যে কী কারণে আমার এই জঙ্গল থেকে বলা চলে সাপটা আমার উদ্ধার করতে হলো।
সামনে যাচ্ছিস একদম সাহস দেখো।
হ্যাঁ, 10 মিনিট পাঁচ মিনিট খুঁজে পাবে না বলো।
ওদেরকে বললাম দাঁড়া দাঁড়া, কেউ দাঁড়াচ্ছে না। ঘরের মধ্যে ছিল, হ্যাঁ এই ঘরের মধ্যে ছিল, তারা দিয়েছে তখন চলে গিয়েছে।
আচ্ছা, আগে বলো এই জায়গাটার নাম কি আগে, মানে আসুন না, আসো না।
বলো বলো তুমি বলো। ঘরে ঘরে
মোড়াগাছা স্টেশন পাড়া।
এটা মোড়াগাছা স্টেশন পাড়া, হয়তো থানা এটা নাকাশিপাড়ায়, থানা নাকাশিপাড়া, তাই তো?
হ্যাঁ, থানা নাকাশিপাড়া।
আচ্ছা, সাপটা অ্যাকচুয়ালি কিভাবে দেখতে পেলে?
ওই পিছনটা ছিল,
এ ঘর থেকে বেরিয়ে ওই জঙ্গলের মধ্যে এই সেগুন গাছের ডাল ঝুটছিল, দিয়ে সেগুন গাছের গোড়ায় জড়িয়েছিল।
মাটিতে পাতাটা কাছে টান দিয়েছে।
তার মানে এই কাজ হচ্ছিল,
হ্যাঁ,
কাজ।
এই কাঠের ঘরটায় ঢুকে গেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢুকতে যাচ্ছিল এখানে, এখানে ঢুকতে যাচ্ছিল।
কাঠের ঘরটা ঢুকতে যাচ্ছিল।
হ্যাঁ, দিয়ে তারা দিয়েছে তো ওইখানে গিয়ে রোদ মানে এক জায়গায় গিয়ে শুয়ে পড়েছিল।
দিয়ে ওখানে।
হ্যাঁ, এবার শীতের দিনে বলি না যে শীতের দিনে কিন্তু সাপ বলা চলে কম বের হয়, তবে কিন্তু এই সাপটা হচ্ছে শীতের সময় হচ্ছে সব থেকে ভয়ঙ্কর সাপ।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে এটা হচ্ছে শীত বলা চলে মানে না, এটা হচ্ছে শীতের সময় কিন্তু মেনলি এরা মিটিং করে, শীতের সময় কিন্তু এরা মিটিং করে।
মিটিং করে।
এই এখনই আর এক মাস পরে থেকেই বলা চলে এই বাচ্চা কিন্তু চারিদিকে বেরোবে, বুঝতে পারছো?
ছড়াবে। হ্যাঁ হ্যাঁ
এখনই কিন্তু বাচ্চা দেবে, আস্তে আস্তে বাচ্চা দেবে, যে কারণে কিন্তু এই শীতের সারা শীতটাই মিটিং চলেছে।
হ্যাঁ হ্যাঁ।
গরম পড়তে পড়তেই এই সমস্ত সাপে বাচ্চা দেবে।
আচ্ছা, এইটা প্রতিরোধ করার ক্ষমতা কি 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 করতে হবে?
প্রতিরোধ করার ক্ষমতা এটাই আমাদের বলে না যে সাপ থেকে আমরা কি করে বাঁচবো। সাপ থেকে দেখুন বাঁচার উপায় হচ্ছে আমাদের একটাই, যে আমাদের কিন্তু সাপ থেকে ভয় পেলে হবে না, শুধু সাপ থেকে যে আমরা ভয় পেলে কিন্তু আমরা হার্ট অ্যাটাকে মারা যাবো।
হ্যাঁ। হুম হুম।
ঠিক আছে, আমাদের ভয় কাটাতে হবে, সাপের সম্পর্কে আমাদের জানতে হবে। জঙ্গলগুলো কেটে কিন্তু আমরা সেখানে কি করছি, পাকা বাড়ি ঘর করে আমরা সেখানে সুস্থভাবে থাকছি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা হচ্ছে আমাদের মেন কারণ, কারণ এদের জায়গাগুলো ছিল জঙ্গল।
হুম হুম
তো জঙ্গলগুলো যেহেতু আমরা কেটে পরিষ্কার করে দিয়েছি, তাহলে আমাদের জায়গায় তো এরা আসবেই, তাহলে দোষ তো আমাদেরই।
হুম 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 হুম। অবশ্যই।
এই যে একটা পরিবেশের একটা ভারসাম্য বজায় রাখে এরা।
হুম হুম
সাপ যে বিষধর, যে কামড় দিলে মরে যাব, এর জন্য আমরা সাপকে কি করি, ভয় পেয়ে মেরে ফেলি।
হুম। যাতে আশেপাশে না থাকে তার জন্য কি করা উচিত?
আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন একটু রাখতে হবে। দেখুন এই যে যেরকম জঙ্গল করে আছেন, এই পাঁচটা বাগান দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই জায়গাগুলো কি করতে হবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে যখনই জঙ্গল হবে একটু তেল স্প্রে করে দিন, বা ইঁদুর ছুঁচো যেন না ঢোকে ঘরে, সেই সমস্ত জিনিসের জন্য
হুম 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 হুম
তুমি কিছু কিছু না, ঘাস মারা পুরা তেল দিয়ে দাও, কি দেবে এই এলাকাতেই তাই
একটু বিষ প্রয়োগ করুন, মানে ইঁদুর মারা বিষ দিন ঘরে, ঠিক আছে, ঘরটা পরিষ্কার রাখুন, বুঝতে পারছেন?
পুরা তেল দিয়ে এই এলাকাতেই
এটাই হচ্ছে মেন। এ হচ্ছে খাবারের তাড়নায় হয়তো ঢুকে যাচ্ছিল, তা হয়তো শিকার আশেপাশে ইঁদুর আছে, ইঁদুরের পেছু করতে করতে কিন্তু হয়তো ঢুকে গেছিলো, এটা হচ্ছে মেন।
হুম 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 হুম।
আর সাপে কামড় দিলে কখনোই কিন্তু ওঝাগুলো চক্করে যাবেন না। আমি শুনেছি আপনাদের এই আশেপাশে হয়তো কোনো ওঝা আছে, ওঝা বাড়ি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
অনেকে আমাদের আগে বলতো যে এখানে রেস্কিউ করতে আসলেই বলতো যে এখানে ওঝা বাড়ি আছে, ওইখানে গেলে বিষ নামিয়ে দেয় কি পাথর বেঁধে, তাই তো?
হুম।
আচ্ছা, আপনারা এবার বলুন যে এই সাপে যদি কামড় দেয়, এটা হচ্ছে হিমোটক্সিন বিষ, এই সাপে যদি কামড় দেয় তাহলে কি সেই ওঝার ক্ষমতা আছে বিষ বের করা?
কিছু বলবো না, কিছু বলবো না।
ওই বাবার ক্ষমতা নেই।
হ্যাঁ,
একটা আতঙ্ক হয়, কামড়ায় না ভয়ে বলে।
ওইটা হচ্ছে, হ্যাঁ, মানুষের হচ্ছে আত্মবিশ্বাস। আমরা যদি বিশ্বাস করি বিষধর কামড়ালে, তাহলে বিশ্বাস যতই করুন না কেন বাঁচতে পারবেন না। ওঝার কাছে কোন সাপের কামড়ে যে বাঁচতে পারবেন, যেগুলো নির্বিষ, দাঁড়াস, জলঢোড়া, মানে নর্মালি যেগুলো আমাদের এখানে কিন্তু বেশিরভাগই নির্বিষ সাপ, সেই নির্বিষ সাপে কামড় দিলে কি হয়, ওরাই যে যাবেন, যাওয়ার পরে পাথর টাথর বেঁধে এটা ব্লেড দিয়ে চিরবে, এটা করবে ওইটা করবে, একটু ঝাড়পোছ করে দেখিয়ে দেবে, আপনার মনের ভয়টাও কেটে যাবে যে আমাকে ঝাড়াচ্ছে, এর জন্য আমাকে বিষটা নামিয়ে দিচ্ছে।
হুম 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 হুম।
এর জন্য কি হবে যে মনে করবেন না আমার বিষটা নেমে গেল, আমি বেঁচে যাব। এই হচ্ছে মনের বিশ্বাস, মানে ভয়টা কাটিয়ে দিল ওঝাটা।
তাহলে এটা
সাপটার হচ্ছে সব থেকে
3 ফুট
এই দেখো।
বড় বিষ দাঁত, এ কামড় দিলে কিন্তু প্রচণ্ড জ্বালা পোড়া করবে,
3 ফুট 3 ফুট।
মিনিটের মধ্যে ক্লিয়ার।
আপনার রক্তকণিকা ভেঙে দেবে, নষ্ট করে দেবে, আপনার ডাইরেক্ট কিডনিতে গিয়ে অ্যাটাক করবে।
এর বিয়ে নামানো খুব কঠিন।
এই সাপটা যদি কামড় দেয় আপনার ডাইরেক্ট কিডনিতে গিয়ে অ্যাটাক করবে। আর কিডনিতে অ্যাটাক করলে একটা মানুষের হলো কিডনি হচ্ছে বিশাল একটা ইম্পর্টেন্ট জিনিস, কিডনিতে যদি এফেক্ট করে তাহলে কি আপনার ডায়ালিসিস চলবে,
এইবারকার মাল এটা, এটা এইবারকার মাল।
হুম হুম।
ঠিক আছে, যেটা ক্যান্সার রোগীদের হয় ডায়ালিসিস চলে, সেরকম ডায়ালিসিস চলবে, দেখা গেলো 6 মাস পরেও কিন্তু আপনি মারা যেতে পারেন। ভয়ের কোনো কারণ নেই, কারণ আতঙ্কে থাকবেন না, সাপ আছে বলে কিন্তু আতঙ্কে না। এই যে একটা জিনিস কি বলুন তো, বললাম না যে সাপ আমাদের চোখে পড়ে গেছে, এর জন্য কিন্তু আমরা সাপটা থেকে ভয় পাচ্ছি।
এদিকে।
সাপ কিন্তু দেখুন আশেপাশে কিন্তু প্রচুর জঙ্গল আছে, এখানে আছে সাপ।
সাপ তো আছেই। তাহলে আমাদের জানতে হবে যে এই সমস্ত জায়গায় সাপ থাকলে কি আমরা যখন চোখে পড়ে জিনিসটা, তখন সেই জিনিস থেকে ভয়টা বেশি পাই, ঠিক আছে। এই যদি সাপটা না দেখা যেত তাহলে ওই জঙ্গলে আপনি নির্দ্বিধায় বলা চলে জঙ্গল পরিষ্কার করতেন, কিন্তু এখন যেহেতু চোখে পড়ে গেছে তখন কি আমার মনে ভয় আছে সাপ এইখানে না এইখানে, এই কারণে কিন্তু ইয়ে। সাপে কামড় দিলে সঙ্গে সঙ্গে আপনারা স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, ঠিক আছে, আশেপাশে হাসপাতাল আছে, অসুবিধা নেই, সেখানে যাবেন, সেখান থেকে অ্যান্টিভেনম দিলে পরে কিন্তু সুস্থ হবে।
বাচ্চা দেওয়ার টাইম চলে এসেছে, তাই না?
হ্যাঁ, বাচ্চা দেবে, ডাইরেক্ট বাচ্চা দেবে, এটা ডাইরেক্ট বাচ্চা দেবে এবং কি 30-40টা ঠিক নেই, 70টা পর্যন্ত দিতে পারে।
30 থেকে 40। অনেক বাচ্চা দেয় এগুলো।
এই সাপটা মানে বেশি পরিমাণে আমরা এখন দেখতে পাচ্ছি কিসের জন্য, এই সাপটা হচ্ছে ডাইরেক্ট বাচ্চা দেয়, যে কারণে হচ্ছে বাচ্চা মরার কোনো বিষয় নেই, মানে বাচ্চা যে মারা যাবে সেরকম কোনো কন্ডিশন থাকে না,
যেটা হবে সেটাই বাঁচবে।
সেটা হ্যাঁ যেটা হবে সেটাই বেঁচে যাবে বলা চলে। হ্যাঁ, তো চলো এটাই বলবো যে সবাই মনে করছিলেন জঙ্গল থেকে আমরা কেন মানে উদ্ধার করলাম সাপটা, জঙ্গল থেকে একটাই কারণ উদ্ধার করলাম, কারণ হচ্ছে ঘরে ঢুকে গিয়েছিলো প্রায়। তো সেখানে যেহেতু আমাকে ফোন করা হয়েছিল, আমি আস্তে আস্তে সাপটা ঘর থেকে আবার বেরিয়ে জঙ্গলের দিকে চলে আসে, তবু কিছু করার নেই, মানুষের চোখে পড়ে গেছে। এখান থেকে যদি উদ্ধার না করি তাহলে কি হবে, মানুষের আতঙ্কটা থেকে যাবে, সেই জঙ্গলে যেতে ভয় পাবে, বা পুনরায় দেখলে কি হবে, সাপটাকে মেরে ফেলার একটা ডিসিশন করবে। এই জঙ্গল থেকে উদ্ধার করলাম, আবার কোনো একটা জঙ্গলে চলে যাবে যেখানে কি হবে মানুষজনের যাতায়াত কম। তো চলুন দেখা হবে আবার রিলিজ করার সময়, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাপটাকে এখন এর খোলা পরিবেশে ছেড়ে দিই। রীতিমতন গর্জন করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, একদম বেরোনোর জন্য কিন্তু ছটফট করছে বলা চলে, একদম প্রাপ্তবয়স্ক একটা সাপ। দেখতে পারলে সাপ চলে গেল তার নিজের জঙ্গলে। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের কাছে এবং আমার পাশে থাকবে। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।